এই দেখুন, কালারটাও কিন্তু সুন্দর এসছে। বন্ধুরা, শব্দে বুঝতে পারছেন সয়াবিনগুলো কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে। একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আর গোবিন্দকে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দিবেন খেতে, খুব সুন্দর লাগে খেতে। একবার হলো অনুরোধ রইল, একবার হলো বাড়িতে ট্রাই করবেন। হয়ে গেছে, নামিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকে সয়াবিনের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা গোবিন্দের ভোগেও আপনারা দিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আলুগুলো কেটে নেব।
আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে আদা বেটে নেব। জিরে আর আদা বাটা হয়ে গেছে, এখন লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, দিয়ে দেব জল। জলের ভিতর অল্প করে লবণ দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি দুই রকমের সয়াবিন দিয়েছি, বড় সয়াবিন আর দেখুন ছোট ছোট সয়াবিনও দিয়েছি। সয়াবিনটা বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে দেব। বন্ধুরা, সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন চিপড়ে চিপড়ে পাত্রে রেখে দেব। এত ভালো করে চিপড়াতে হবে যাতে জলটা না সয়াবিনের ভিতরে থাকে। সয়াবিনটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব বেসন, বেসন দিয়ে দেব তিন চামচ।
দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি গোবিন্দ সবাই দিতে চান তাহলে কিন্তু এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবেন না, আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো অল্প করে। লবণটা সেদ্ধ করার সময় দিয়েছি, তো এখন কম করে দেব। উপর দিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি, অল্প একটু আদা বাটা দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, সয়াবিনের গায়ে যে হালকা হালকা জল ছিল সেই জলে কিন্তু আমার মাখাটা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো একটা একটা করে দিয়ে দেবো। সয়াবিনগুলো দেখুন একটা একটা করে আপনি আপনি ভেসে উঠছে। এবার উল্টে দেব। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। ছোটগুলো বড় হয়ে গেছে আর বড়গুলো তো বড়ই হয়েছে। আর এমন করে ভাজতে হবে, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এই দেখুন, কালারটাও কিন্তু সুন্দর এসছে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, শব্দে বুঝতে পারছেন সয়াবিনগুলো কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, পুরো সয়াবিনগুলো এক থালা হয়ে গেছে। এটা কিন্তু আপনারা পকোড়া ভাবে টমেটো কেচাপের সঙ্গেও খেতে পারেন, খুব সুন্দর লাগে এগুলো খেতে। একদম মুচমুচে কিন্তু বন্ধুরা, একদম হালকা হয়ে যায় আর মুচমুচে। এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব।
অল্প একটু লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আপনারা চাইলে এখানে সেদ্ধ আলুটাও ব্যবহার করতে পারেন, তো আমি সেদ্ধ আলুটা পছন্দ হয় না, তাই আমি আলুগুলো ভেজেই নিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা যদি আপনারা গোবিন্দের জন্য রান্না করেন তাহলে অবশ্যই সাদা তেল বা সানফ্লাওয়ার তেল দিয়েই রান্না করবেন। আমি এটা সরষের তেল দিয়ে করছি। ফোড়নের জন্য আমি কি কি নিয়ে নিয়েছি বলে দেব। সাহা জিরে, সাদা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, জয়িত্রী, গোটা গরম মশলা, তেজপাতা একসাথে দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব। এবার কুচি করা টমেটোটা দিয়ে দেব। তেলের পরে টমেটোটা দিলে ভালো সুন্দর একটা কালার আসে। টমেটোটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। অল্প একটু জলও দিয়ে দেব যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। আর মশলা থেকেও তেল ছাড়া শুরু হয়ে গেছে। জল, ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। বন্ধুরা, নিরামিষ যেহেতু তার জন্য একটু চিনি দিয়ে দেব। উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। উপর দিয়ে ঘি দিয়ে দেব। গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে। একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আর গোবিন্দকে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দিবেন খেতে, খুব সুন্দর লাগে খেতে। একবার হলো অনুরোধ রইল, একবার হলো বাড়িতে ট্রাই করবেন। হয়ে গেছে, নামিয়ে দেব।